গত আন্দোলনকে ঘিরে অনেক র্যাপার প্রতিবাদে গান করেছিলেন, কিন্তু অধিকাংশ হিপ হপ শ্রোতাদের মনে প্রশ্ন ছিল, Fokir Lal Mia কেন সে সময়ে গান করলেন না? এই বিষয় নিয়ে সে গত 4ই আগস্ট দুঃখ প্রকাশ করে সোশ্যাল মিডিয়াতে কিছু কথা শেয়ার করেন। তার মূল ভাব ছিল এমন, দেশের ওই পরিস্থিতি নিয়ে তার কোনো গান না করায় তাকে অনেকেই ছাত্রদের ওই আন্দোলনের বিরুদ্ধে ভেবেছিলেন। লাল মিয়া এখন আর 20 বছর আগে লাল মিয়া নেই এবং সে থাকে দেশের বাইরে। সেখানে তার পারিবারিক এবং পেশাগত দায়িত্ব বাংলাদেশের পরিস্থিতি অনুযায়ী চলে না। লাল মিয়া আগে বলেছে যে সে কোনো দলের সঙ্গে নেই এবং তার মূল মন্ত্র হলো স্বতন্ত্রভাবে চলা। বর্তমানে ফকিরলাল ব্যক্তিগত জীবনে অনেক চাপ থাকা সত্ত্বেও চেষ্টা করেছে নিয়মিত গান রিলিজ করার। ফকিরলাল মূলত একসাথে অনেকগুলো গান রেকর্ড করে তা বছর জুড়ে একটা একটা করে রিলিজ করেন। তাই ওই মুহূর্তে সে দ্রুত সময়ে করার মতো কিছু পায়নি। সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেনি এই ভেবে যে সে শ্রোতাদের জন্য ওই মুহূর্তে কোনো গান রিলিজ করতে সক্ষম ছিল না। কিন্তু লাল মিয়া হঠাৎ উপলব্ধি করলো যে ইতিমধ্যে তার প্রস্তুত করা একটি গানের ভাব ছাত্র আন্দোলনের প্রেক্ষাপটের সাথে অনেকাংশে মিলে যায়। পরিশেষে বলতে চাই, এখন আমাদের দেশে অনেক র্যাপার আছে এবং তারা নিয়মিতভাবে অনেক ভালো ভালো কাজ উপহার দিচ্ছে। ওই আন্দোলনকে নিয়ে অনেক তরুণ র্যাপাররা অসংখ্য গান রিলিজ করেছে, তা কারো অজানা নয়। শ্রোতাদের উচিত ফকির লালের মতো পুরনো র্যাপারের উপর এত প্রত্যাশা না করে নতুনদের সাপোর্ট করা। রিটায়ার্ড লোকের জায়গা যেমন নতুন কেউ এসে পূরণ করে, তেমনই একজন শিল্পীও সবসময় প্রাসঙ্গিক থাকে না। এই ব্যাপারটা আশা করি সবাই মাথায় রাখবেন। আর হ্যাঁ, খুব শীঘ্রই লাল মিয়ার নষ্ট মানব শিরোনামের একটি গান আসতে চলেছে। এটি রিলিজ হবে আগামী সপ্তাহে। বিডি হিপহপ নিয়মিত আপডেট পেতে আমাদের এই ইটস পূর্ণ আহমেদ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।